জোড়া লাভের একটা বেডরুম সেট দেখাবো ভাই।
আচ্ছা, তো ভাই এই বেডরুম প্যাকেজটা কিনলে ফ্রি কি দিবেন ভাই?
সোফা ফ্রি আছে, ডাইনিং টেবিল ফ্রি আছে, আপনি নেবেন কোনটা, যে কোনো একটা নিতে পারবেন। ম্যাট্রেস ফ্রি থাকবে, দুইটা বালিশ ফ্রি থাকবে, একটা চাদর, বালিশের কাভার ফ্রি থাকবে এবং ডেলিভারি চৌষট্টি জেলায় একদম ফ্রিতে থাকবে।
জি, বালিশ, চাদর, ডেলিভারিটা ভাই
এই বেডরুম প্যাকেজের আইটেম থাকবে ফুল বক্সের একটি খাট, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে বিগ সাইজের, একটা সাইড বক্স থাকবে।
একটা ফুল বক্সের খাট থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, সাইড বক্স থাকবে। এখান থেকে যদি অনেকগুলো বেডরুম প্যাকেজ নেওয়া হয় আপনাকে অগ্রিম দিতে হবে কত টাকা?
অগ্রিম মাত্র এক হাজার টাকা করলেই হবে।
এই বেডরুম প্যাকেজটা কি কাঠে তৈরি করছেন?
অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি এগুলো।
গ্যারান্টি দিবেন কত বছর?
তিরিশ বছরের জন্য একদম লিখিত গ্যারান্টি থাকবে, ঘন গ্যারান্টি। এটা ক্যাবিনেট, চারটা পাল্লা, নিচে দুটো দর, দুই সাইডে দুটো পাল্লা আছে।
আচ্ছা,
বগুড়া ব্লগসে যারা ইউটিউবে নিয়মিত ভিডিও দেখে, ফেসবুকে, ইউটিউবে, তাদের জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো।
কত টাকা?
খাট তো নয় যেন আগুনের গলা ভাই, এই দেখেন কিভাবে ঝিলিক মারিচ্ছে।
ওরে ভাই রে ভাই, নাকি এগুলো তো তিন ইঞ্চির উপরে কাজ করা।
ছয় ফিট বাই সাত ফিট, হ্যাঁ তিন ইঞ্চি, একদম পাক্কা তিন ইঞ্চির উপর কাজ করা আছে, সব কারুকাজ একদম হাতে, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা।
আচ্ছা, এগুলো নকশা হাতে হবে সম্পূর্ণ।
এই দেখেন ফিনিশিংটা দেখেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আজকে মিরপুর বেস্ট ফার্নিচারে। দেখাবো কিন্তু একদম কম দামে ভালো মানের সব বেডরুম প্যাকেজের কালেকশন। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। মূলত এগুলো বেডরুম প্যাকেজ কি করতে বানাচ্ছে, কত না গ্যারান্টি পাচ্ছেন, কিভাবে আপনার বাসা পর্যন্ত ডেলিভারি নিতে পারবেন, অ্যাডভান্স করতে হবে কত টাকা, সবকিছু আজকে জানবো মিরপুর বেস্ট ফার্নিচার থেকে মাজেদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার শোরুমে তো অনেক অনেক বেডরুম প্যাকেজের কালেকশন আছে, বরাবরের মতো আজকে তো সুযোগ সুবিধা থাকবে ইনশাল্লাহ।
জি ভাই, অবশ্যই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই আমাদের ভিউয়ার চাইলে তো আপনার শোরুমটা ভিজিট করতে পারবে বা স্ক্রিনে যে নাম্বার আছে ভিডিও গুলো দেখে শুনে কিনতে পারবে।
জি জি জি।
আচ্ছা, যারা শোরুমে আসতে চায় তাদের জন্য একটু ঠিকানাটা বলে দিন।
আমার শোরুমে আসার ঠিকানা হলো ঢাকা মিরপুর দশ নম্বর ডি ব্লক তেত্রিশ নম্বর রুট, মিরপুর বেস্ট ফার্নিচার।
আচ্ছা, আমরা কিন্তু যোগাযোগ সুবিধাতে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কিন্তু ভিডিও কলে কন্ট্যাক্ট করতে পারবেন এবং হাতে যদি সময় থেকে অবশ্যই ভাইদের শোরুমটা স্বচক্ষে দেখে শুনে ভিজিট করে যাচাই বাছাই করে কিনতে পারবেন। তবে আজকে শুরু করবেন কি ভাই?
আজকে এই যে আপনার জোড়া লাভের একটা বেডরুম সেট দেখাবো ভাই।
আচ্ছা, প্রথমে দেখাবেন জোড়া লাভের একটা বেডরুম প্যাকেজ।
জি,
তো ভাই এই বেডরুম প্যাকেজটা কিনলে ফ্রি কি দিবেন ভাই?
ফ্রি তো অনেক কিছু আছে ভাই, সোফা ফ্রি আছে, ডাইনিং টেবিল ফ্রি আছে, আপনি নেবেন কোনটা, যে কোনো একটা নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি জি জি, মানে কাস্টমাইজ করে নিতে পারবে। ওরে
সোফা ফ্রি অথবা ডাইনিং ফ্রি, আবার ম্যাট্রিক্স ফ্রি আছে, চাদর ফ্রি আছে, দুইটা বালিশ ফ্রি আছে, বালিশের কাভার আছে।
হুম,
সারা বাংলাদেশ ডেলিভারি একদম ফ্রি থাকবে, ইচ্ছা মতো নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে কাস্টমারের ইচ্ছা মতো নিতে পারবে। আচ্ছা, এই বেডরুম প্যাকেজের আইটেম কি থাকে ভাই?
এই বেডরুম প্যাকেজের আইটেম থাকবে ফুল বক্সের একটি খাট, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে বিগ সাইজের, একটা সাইড বক্স থাকবে।
একটা ফুল বক্সের খাট থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, সাইড বক্স থাকবে।
জি, ফুল প্যাকেজ।
এই হলো আপনার ফুল বেডরুম সেট।
এই প্যাকেজের সাথে আমরা দিচ্ছি হলো টু টু ওয়ান পাঁচ সিটের সোফা সেট একদম ফ্রি। যদি কেউ সোফা নিতে না চায় সেক্ষেত্রে আপনি ছয় চেয়ারের ডাইনিং টেবিল নিতে পারবেন।
আচ্ছা, কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনার ইচ্ছা মতো যেটা পছন্দ ওইটা নিতে পারবেন।
জি,
তো ভাই এই বেডরুম প্যাকেজটা কি কাঠে তৈরি করছেন?
অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি এগুলো।
গ্যারান্টি দিবেন কত বছর?
তিরিশ বছরের জন্য একদম লিখিত গ্যারান্টি থাকবে, ঘন গ্যারান্টি মেমোতে থাকবে।
মেমোতে থাকবে। আচ্ছা, এই প্যাকেজটা নিতে হলে আপনাকে অ্যাডভান্স করতে হবে কত টাকা?
অ্যাডভান্স মাত্র এক হাজার টাকা করলেই আমরা অর্ডার কনফার্ম করে নিই। তবে কিছু কিছু জেলার ক্ষেত্রে আপনার অ্যাডভান্সটা একটু বেশি নিয়ে থাকি, সেটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা
ভিডিও কল দিয়ে দেখলে যাচাই বাছাই করবে, কথা বলে যদি ভালো লাগে অ্যাডভান্স নাও নিতে পারি।
আচ্ছা, মানে কথা বলে ভালো লাগলে ক্যাশ অন ডেলিভারিতেও দিতে পারবেন।
জি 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 জি।
আচ্ছা, তো ভাই এগুলো খাট কয় ফিটে কয় ফিট তৈরি করছেন ভাই?
এগুলো আপনার ছয় ফিট বাই সাত ফিট খাট হবে, তিন ইঞ্চি কাঠের উপর কাজ করা আছে।
আচ্ছা, এর ফিটনেসটা কত আছে ভাই? এর নকশা যে করেছেন হাতে না মেশিনে ভাই?
এগুলো হাতে সব কাজ করা।
মিস্ত্রি নিয়ে আসবো কিন্তু ভাই।
হ্যাঁ, মিস্ত্রি আনলে কোনো সমস্যা নেই, মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নেবে।
আচ্ছা, এগুলো খাটে বিছনা দেন কি কাঠের ভাই?
বিছনাগুলো মেহগুনি কাঠের ভাই।
মেহগনি কাঠের হবে।
জি জি।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা খাট দেখতে পাচ্ছেন, লেগ সাইড এবং হেড সাইড সেম ডিজাইন থাকবে, পাশাপাশি একটা ক্যাবিনেট থাকবে।
এটা কেমন? চারটা পাল্লা, নিচে দুটো দর, দুই সাইডে দুটো পাল্লা আছে।
আচ্ছা, দুই ভাগে ভাগ করা যাবে।
হ্যাঁ, একটা ড্রেসিং টেবিল থাকবে
তার পাশাপাশি ভাই ওরে ভাই রে বিস্কিট ডিজাইন।
বিস্কিট ডিজাইনের,
আচ্ছা, অনেক সুন্দর একটা ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি একটা ওয়াইড্রপ, এটা তো কিং সাইজের।
একটা হোয়াইট, চার ডয়ের এক পাল্লা। জি, একটা থাকবে সাইড বক্স, এক ডয়ের এক পাল্লা।
আচ্ছা, এর পাশে একটা সাইড বক্স। আচ্ছা, এগুলো ডেলিভারি দেওয়ার আগে তো আবার রং কালার করে দিবেন,
সব আবার করা হবে, এরপর গ্লেজ করা হবে আবার।
তাহলে তো আরো সুন্দর দেখা যাবে ভাই।
জি ভাই,
এই একটা বেডরুম প্যাকেজ ভাই, এটার দাম রাখবেন কত টাকা?
এটা মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি,
আমাদের bogura vlogs video দেখে যারা স্ক্রিনশট দিবে তাদের জন্য ডিসকাউন্ট করবেন কত টাকা?
bogura vlogs যারা ইউটিউবে নিয়মিত ভিডিও দেখে, ফেসবুকে, ইউটিউবে, তাদের জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এই bedroom set, delivery সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
তার মানে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার এই bedroom set, home delivery free সারা বাংলাদেশে। আচ্ছা, এর পাশাপাশি কোন কালেকশনটা দেখাবেন আমাদের?
এর পাশাপাশি আসেন আরেকটা কালেকশন দেখাবো।
ওরে ভাই রে ভাই, সব নতুন নতুন ডিজাইন নাকি ভাই?
এই যে নতুন ডিজাইন দেখেন, খাট তো নয় যেন আগুনের গোলা ভাই।
দেখেন ভাই,
এই দেখেন কিভাবে ঝিলিক মারিচ্ছে।
ওরে ভাই রে ভাই দেখেন। আচ্ছা ভাই, এই বেডরুম প্যাকেজের আইটেম কি থাকে ভাই?
এই বেডরুম প্যাকেজের আইটেম আপনার সেম সেম থাকবে। ফুল বক্সের একটি খাট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ড্রেসিং টেবিল, একটা খাটের সাইড বক্স থাকবে।
একটা ফুল বক্সের খাট, একটা ওয়াইড্রপ, একটা ওয়াল শোকেস, একটা ড্রেসিং টেবিল, খাটের একটা সাইড বক্স থাকবে।
জি, full bedroom package.
এ হলো আপনার full bedroom package. এই প্যাকেজটি কিনলে ফ্রি কি দিবেন ভাই?
এই বেডরুম সেট কিনলেও আপনি সোফা সেট ফ্রিতে নিতে পারবেন অথবা ডাইনিং টেবিল নিতে পারবেন, যে কোনো একটা।
কাস্টমাইজ করে নেওয়া যাবে।
জি, ম্যাট্রিক্স ফ্রি থাকবে, দুইটা বালিশ ফ্রি থাকবে, একটা চাদর, বালিশের কাভার ফ্রি থাকবে এবং ডেলিভারি চৌষট্টি জেলায় একদম ফ্রিতে থাকবে।
আর কি ফ্রি থাকবে ভাই? জি, বালিশ, চাদর, ডেলিভারিটা ভাই ফ্রি থাকবে।
জি,
আচ্ছা, এখান থেকে যদি অনেকগুলো বেডরুম প্যাকেজ নেওয়া হয় আপনাকে অগ্রিম দিতে হবে কত টাকা?
অগ্রিম মাত্র এক হাজার টাকা করলেই হবে। পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পৌঁছে দিব। কোনো কোনো জেলায় অ্যাডভান্সটা বেশি, আবার কোনো কোনো জেলায় অ্যাডভান্স না নিয়েও মাল পাঠিয়ে দেয়। বুঝতে পারছেন বিষয়টা?
মানে ক্যাশ অন ডেলিভারি তো দিয়ে থাকেন?
মানে কথা বলার মাধ্যমে আর কি আমরা সব আলোচনা সাপেক্ষে করি।
জি জি জি। আচ্ছা আচ্ছা, তো ভাই এগুলো খাট তো ছয় ফিট সাত ফিট নাকি?
ছয় ফিট বাই সাত ফিট, হ্যাঁ, তিন ইঞ্চি, একদম পাক্কা তিন ইঞ্চির উপর কাজ করা আছে।
এগুলো তো তিন ইঞ্চির উপরে কাজ করা। আচ্ছা, এগুলো নকশা হাতে হবে সম্পূর্ণ।
সব কারুকাজ একদম হাতে, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা। এই দেখেন ফিনিশিংটা দেখেন, সব স্মুথ ফিনিশিং একদম।
আরে রে ভাই রে ভাই। আচ্ছা, আমাদের ভিউয়ার চাইলে তো যে কোনো সময় মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করতে পারবে।
যে কোনো সময় যে কোনো টাইমে মিস্ত্রি আনবে, খালি আমার স্ক্রিনে দেওয়া নাম্বার একটা ফোন করবে, ভাই শোরুম বন্ধ আছে, আপনি শোরুমে আসেন, আমি মিস্ত্রি নিয়ে আসছি, শোরুম খুলবো, যাচাই বাছাই করে নিবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই বেডরুম প্যাকেজের গ্যারান্টি দিবেন কত বছর?
তিরিশ বছরের লিখিত গ্যারান্টি, এগুলা ঘুণ গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটা তো আকাশি কাঠের হবে, সম্পূর্ণ আকাশমণি কাঠের তিরিশ বছর গ্যারান্টি।
জি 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 জি।
এই প্যাকেজের দামটা কত রাখবেন ভাই?
এটা হলো আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
তার মানে এক লক্ষ পঁয়তাল্লিশ।
শোরুমে আসলে আমি আরো কিছু সম্মান করবো ইনশাল্লাহ।
এই বেড শোরুমে আসলে তার মানে দাম পড়লো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় home delivery free.
জি, home delivery free
আচ্ছা, এছাড়া তো আরো আরো বেডরুম প্যাকেজের কালেকশন আছে, কারণ এক ভিডিওতেও অতগুলো বেডরুম প্যাকেজের কালেকশন দেখানো যায় না।
অ্যাভেলেবল ভাই, কালেকশনের অভাব নেই। জি, তবে আমাদের কাছে অর্ডার করার সিস্টেমটা বলে দিই, যারা দূরে প্রবাসে আছেন এবং দূরে আছেন শোরুমে আসতে পারবেন না, তারা স্ক্রিনে যে দেওয়া নাম্বার আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, যে বেডরুম সেটটা আপনার ভালো লাগবে একটা স্ক্রিনশট দিয়ে আমার ইমোতে পাঠিয়ে দিবেন, তারপরে বিস্তারিত আলোচনা করে আপনার মাল একদম বাসায় পৌঁছে দিব।
হুম, আচ্ছা, যারা শোরুমে আসতে চায়,
যারা শোরুমে আসতেছেন তাদের জন্য একদম সংক্ষেপে ঠিকানাটা বলে দিই, ঢাকা মিরপুর দশ নম্বর ডি ব্লক তেত্রিশ নম্বর রুট, এখানে এসে এক মিনিট ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করে নিব।
জি আচ্ছা, এছাড়া কিন্তু স্ক্রিনে নাম্বার আছে, আপনারা ভিডিওগুলো দেখে নিতে পারবেন, চাইলে ভাইদের শোরুমটা ভিজিট করতে পারবেন। তো কোথাও পারবো না আজকের ভিডিও, আজকের ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।